দেখুন, আমি গতকাল যেটুকু খবর পেয়েছি, উনি গিয়েছিল এক হেরোইন ডিলার সাইনুর তার ডাকে ওখানে সভা করতে। ওখানে সমস্ত হেরোইন, মানে আপনারা জানেন যে মাখালতলা এবং ঘুটিয়ারি এই চত্বরের সমস্ত যত হেরোইন ডিলার আছে, যারা গোটা বাংলাতে মাল সাপ্লাই মানে হেরোইন সাপ্লাই করে, সেখানে বিভিন্ন ধরনের অসামাজিক মানুষের বাস। এখানে তৃণমূল কংগ্রেসের কোনো এর সঙ্গে কোনো রিলেশন নেই। সম্পূর্ণ ওদের ওই হেরোইন পাত্তাকর এবং নিজেদের মধ্যে লড়াই, একদিকে রহিমা গোষ্ঠী, একদিকে হচ্ছে সাইনুর গোষ্ঠী, এই আরেকদিকে হোসেন বলে এক সমাজ বিরোধী আছে, তাদের নিজেদের মধ্যে লড়াই। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো হাত নেই, এটা সম্পূর্ণ ওদের নিজেদের ব্যাপার।
আর saokot mollla যেটা বলেছে, saokot mollla যদি প্রমাণ করতে পারে যে ওখানে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, তাহলে সারা জীবন কোনো প্রতিবাদ করবো না, কোনো কথা বলবো না, মাথা নত করবো। কিন্তু আমি প্রমাণ করব পুরো তৃণমূলের গুন্ডা বাহিনী saokot mollla পাঠিয়েছে, তার জন্য এই গণ্ডগোলটা হয়েছে এবং saokot মোল্লার নেতৃত্বে এই গোলযোগটা তৈরি হয়েছে। কারণ saokot mollla তো একজন চোর চিটিংবাজ মানুষ, সারা জীবন তার অসভ্যতা গেল না, কারণ তার পড়াশোনাই জানে না, তার নিজের চরিত্র ঠিক নেই, আনকালচার আনপাট, ফলে সে তো মানুষকে আনপাটটাই ভাববে। তো তারপরে কি করলো, এই শওকত মোল্লার নেতৃত্বে ওই সালাউদ্দিন প্রধানের বাড়ির কাছে থেকে একাধিক বোমবাস্টিং করেছে। নারায়ণপুর বিভিন্ন গ্রামে লোক দিয়ে বাড়ি থেকে নারী পুরুষ বার হতে দেয়নি, অটো স্ট্যান্ড থেকে মানুষকে অটোয় উঠতে দেয়নি। তারপর নওশাদ সিদ্দিকী আসার সময় কালো ব্যাগ গো ব্যাগ দেখালো, নওশাদ সিদ্দিকী বাপের বেটা দাঁড়িয়ে কথা বলেছে, যাওয়ার সময় বলেছে আমি তোমাদের কাছে চা খাবো, আবার গেছে চা খেতে গেছে। তারপরেও এমন অসভ্যতা, তারা বোম মেরেছে, যারা ওর সঙ্গে কিছু সমর্থক ছিল তাদের মারধর করেছে, মোবাইল কেড়ে নিয়েছে, বাইক কেড়ে নিয়েছে, সাইকেল কেড়ে নিয়েছে। saokot mollla বলছে কি তৃণমূলের এই আইএসএফ এর লোকেরা, আরে ভাই রহিমা লস্কর, তুই যখন জুম্মা জুম্মা আট দিন সিপিএম থেকে তৃণমূলে এসছিস, তোর অনেক আগে পুরানো নেতা রহিমা, সে এখনো পর্যন্ত তৃণমূলের পঞ্চায়েত সমিতির লিডার, তাহলে এটা তোমাদের নেত্রী, তোর নেত্রী নয়, তোর যে দিদি, সেই দিদি তাকে নিয়োগ করেছিল ক্যানিং টু ব্লকের সভাপতি। বলে এটা জানতে ভুল আছে? বলে তৃণমূলের পুরানো নেতারা আজ শওকত মোল্লার থেকে বিরোধ, কারণ সে তো খুনি, দলে আসার পরেই মানিক পৈককে খুন করেছে, দলে আসার পরে তৃণমূলে একাধিক জায়গায় পুরানো তৃণমূলদের মারধর করেছে, ফলে তাই তারা তাদের প্রতি অসন্তুষ্ট। আর শৈবাল লাড়ি ক্যানিং থেকে পুরানো কোথায় গেল উধাও হয়ে? ফলে বুঝতে হবে আজ আরাবুল ইসলাম কোথায় গেল, কাইজার কোথায় গেল, একাধিক জাহাঙ্গীর খান কোথায় গেল, আরও বিভিন্ন রকম তাদের নেতারা আছে, তারা বিচ্ছিন্নত হয়ে গেছে। কেন জানে এই হারমাত বাহিনীগুলো সিপিএমে থেকেও যা খুন সন্ত্রাস করেছে, লুটেছে, এখানে এসে তাই করছে, ফলে তারা সাইড হচ্ছে। আরেকটি কথা আমি বলি, যেটা বলছে যে ওখানে হেরোইন ব্যবসা, ভাই, তোর ক্ষমতা যদি থাকে saokot mollla, আমি অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি, তুই, তোর মুখ্যমন্ত্রী, তোর পুলিশ মন্ত্রী, তোর স্বরাষ্ট্রমন্ত্রী, তোদের পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি পাঁচ বছরের গণ ইস্তফা দে। গণ ইস্তফা দিলে আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গে একটা বেকার থাকবে না, একটা অশিক্ষিত থাকবে না, একটা মদ, জুয়া, সাট্টা, হিরোইন, গাঁজা, দেহ ব্যবসা থাকবে না, একটাও রাস্তাঘাট বেহাল থাকবে না। পাঁচ বছরের মধ্যে সংশোধন করে দেখাবো, নাহলে সারা জীবন রাজনীতি করবো না, আর সারা জীবন আমরা কোনো আন্দোলন লড়াই করবো না, সমস্ত কাজ ছেড়ে দেবো। ক্ষমতা আছে পাঁচ বছর গণ ইস্তফা দিয়ে দেখা, পারবি না? বড় বড় কথা বলে লুটে খাবি, নিজে তো পাঁচ গাড়ি পুলিশ নিয়ে ঘুরছিস আর সাধারণ মানুষকে লুইয়ে দিচ্ছিস। ক্ষমতা তোর যদি থাকে পাঁচ গাড়ি পুলিশ ছেড়ে তুই একা আয় লড়, দেখি তুই কেরম বাপের বেটা। পারবি না। মেয়েরা তো জুতোর বাড়ি মেরে মুখ ছেড়ে দেবে, ক্ষমতা নেই শওকত মোল্লার। পাঁচ গাড়ি পুলিশ নিয়ে ঘুরছে আর মনে ওগুলো বড় বড় কথা বলছে। ক্ষমতা থাকলে একা ঘুরে দেখে আমাদের মতো হোসেন গাজীর মতো। দশ বছর হয়ে গেছে সাইনুর পাতা ব্যবসার ধারে কাছে নেই। দশ বছর হয়েছে সাইনুল লস্কর ভাঙাচুরো ব্যবসা করে, ক্যাচড়া ব্যবসার দোকান করেছে, সেখান থেকে পাইকারি কেনে পাইকারি বিজনেস করে, এটা সবাই জানে। এবং আজকে যদি বলে সাইনুরের যে পাতা ব্যবসা করে, সম্পূর্ণ ভুল, ভিত্তিহীন। রহিমা সে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, শওকত মোল্লার বলার কোনো এখতিয়ার নেই, সেটা মমতা ব্যানার্জি বলতে পারে, কারণ মমতা ব্যানার্জি তাকে দায়িত্ব দিয়েছিল। এখনও পর্যন্ত সে নির্বাচিত সভাপতি, নির্বাচিত নির্বাচিত পঞ্চায়েত সমিতির নেতা, ফলে তার বিরুদ্ধে শওকত মোল্লার বলা করার জায়গা নেই। আর একটা কথা বলি, সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়? আজকের নারায়ণপুরে সালাউদ্দিন প্রধান নিজে পাতা ব্যবসা করে, তার ছেলে পাতা ব্যবসা করে, এতগুলো বড় বিল্ডিং কি করে হলো, এসি গাড়ি কি করে হলো? আগে তিন টাকা পাঁচ টাকা জামা কাপড় আয়রন করতো, saokot mollla জানে না? এবং শওকত মোল্লাকে বলতে চাই, যদি পাতা, গাঁজা, হেরোইন, দেহ ব্যবসা, লুট রাজ, সন্ত্রাস, রাস্তাঘাট বেহাল, এই প্রত্যেকটা কাজ অন্যায়ের বিরুদ্ধে যদি করতে চাও, এতদিন তোমরা পারোনি, পনেরো বছর সরকার গণ ইস্তফা দিয়ে পাঁচ বছরের জন্য আমার দায়িত্ব দাও। আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, একটা হিরোইন ব্যবসা, একটা গাঁজা ব্যবসা, একটা দেহ ব্যবসা, একটা দুর্নীতি, খুন, মার্ডার, একটাও রাস্তা বেহাল থাকবে না। ক্ষমতা আছে শওকত মোল্লার? পারবে না, পারবে না। তাহলে বড় বড় কথা কেন বলবে? আর সাইনুল লস্করের নিয়ে আরেকটি কথা, পুলিশকে চাপ দেবে, বলবে ও চুরির মাল কিনছে উমুক তুমুক। তাহলে ঘুটিয়ারি একশো জন ক্যাচড়া ব্যবসা করে, একশো জনকে অ্যারেস্ট করুন, তা না করে একজনের পেছনে লাগাবে কেন? ও ক্ষমতা আছে তাই। কারণ সাইনুল লস্কর ডাইরেক্টলি রাস্তা বেহাল, গ্রামের মানুষকে জড়ো করে বলছে রাস্তা করতে হবে। সাইনুল লস্কর ডাইরেক্ট টিএমসির অন্যায়ের বিরুদ্ধে আইএসএফের ঝান্ডা লাগিয়েছে। সাইনুল লস্কর ডাইরেক্ট বলেছে সব লাগাও, আমি আছি। সাইনুলের ক্ষমতাটা ছিল, ছেলেটার মধ্যে সাহস আছে, ছেলেটার মধ্যে সততা আছে, লড়তে পারে। এটাই ওরা ভয় পেয়েছে, ভয় পেয়ে এখন বলছে পাতা ব্যবসা করে, ওই ভাঁচুরো ব্যবসা করে বলে তাকে জোর করে করছে। ভাই, ক্ষমতার অপব্যবহার করছে। আমি অন ক্যামেরায় দায়িত্ব নিয়ে বলছি, পাতা ব্যবসা যদি চলে তার জন্য দায়ী তৃণমূলের, হেরোইন ব্যবসা যদি চলে তার জন্য দায়ী তৃণমূল, দেহ ব্যবসার জন্য দায়ী তৃণমূল, রাস্তা ভেলার জন্য দায়ী তৃণমূল, সমস্ত অসামাজিক কার্যকলাপের জন্য দায়ী saokot mollla তোমাদের দল। ফলে তোমরা কেন হ্যারাসমেন্ট করছো? ফলে সাইনুরের লড়াইয়ের কাছে তৃণমূল পরাজিত, তাই এখন পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে তাকে ফাঁসানোর পরিকল্পনা হচ্ছে। তবে এটা বেশি দিন চলবে না। মানুষ যখন খেপে যাবে বাংলাদেশের মতো, তখন saokot mollla, হাসিনা যেমন দেশ ছেড়ে পালিয়েছে, এরা তখন জঙ্গলে গিয়ে লুকোবে। ফলে এইটুকু বলে দিতে পারি, মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে শ্রীলঙ্কার মতো এদেরকে ঘুরিয়ে গাছে বেঁধে পিটবে লোক। কারণ এদের অন্যায় আর মানুষ মানুষকে লুইয়ে দিচ্ছিস।
সহ্য করতে।
ক্ষমতা তোর যদি থাকে পাঁচ গাড়ি পুলিশ ছেড়ে তুই একা আয় লড়, দেখি তুই কেরম বাপের বেটা, পারবি না। মেয়েরা তো জুতোর বাড়ি মেরে মুখ ছেড়ে দেবে। ক্ষমতা নেই শওকত মোল্লার। পাঁচ গাড়ি পুলিশ নিয়ে ঘুরছে আর মনে ওগুলো বড় বড় কথা বলছে। ক্ষমতা থাকলে একা ঘুরে দেখে আমাদের মতো হোসেন গাজীর মতো। হোসেন গাজী সমাজ বিরোধী বলছে, হোসেন গাজী যা করেছে তো তিনবার জন্ম নিতে হবে। কারণ আয়লা লায়লা বুলবুলি যেখানে হয়েছে আমি সেখানে দৌড়ে গেছি, যেখানে মানুষ খুন হয়েছে, আক্রান্ত হয়েছে, হিন্দু মুসলমান দেখিনি, দৌড়ে তার কাছে গেছি, তাদের হয়ে আইনে লড়াই লড়েছি। আর তোরা পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে মানুষকে খুন করেছিস, আনিস খান থেকে শুরু করে আর এদিকে তোমার আবু সিদ্দিক থেকে শুরু করে আর ঘুটিয়ারি শেখ জামিল কদিন আগে খুন হয়েছে, তোরাই ওই বিজেপির সঙ্গে যুক্তি করে আর এস এস দিয়ে চার বোনের একমাত্র ভাই তার মায়ের কোল শূন্য তোরাই করেছিস তোদের হারমাত বাহিনী দিয়ে। কারণ বিজেপি আর তৃণমূল তো এক, বিজেপির ঘরে তৃণমূল জন্মেছে। তাই তো saokot mollla ভাঙড়ে মিটিং পরিষ্কার বলল যে আপনারা আইএসএফে ভোট দেবেন না, বিজেপিকে ভোট দিন, কারণ বিজেপির দালাল তো তৃণমূল, আর এরাই তো সেই তাদের চামচা। ফলে মনে রাখতে হবে এই saokot mollla তখন ওদের দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে একটাও তৃণমূলের বিধায়ক বা বিজেপির বিধায়ক শেখ জামিলের বাড়ি যেতে পারলো না, কিন্তু জামিলকে যারা খুন করেছে সেই খুনিদের হয়ে এই শওকত মোল্লার মতো হারামি মোল্লা, এই তোলাবাজ, এই তোলামূল নেতারা, এই মুসলমান নামে কলঙ্কিত, হ্যাঁ মুসলমান জাতিকে ধোকাবাজি, এই শওকত মোল্লার দলের নেতা দক্ষিণ চব্বিশ জেলার সভাপতি শুভাশিস চক্রবর্তী সহ তাদের বার অ্যাসোসিয়েশনের সাতাশটা উকিল ওই খুনিদের হয়ে মুখ করছে আলিপুর জজ কোর্টে। ফলে লজ্জা লাগে না শওকত মোল্লার? এই জন্য তো ওরা আসতে পারলো না। কেন ওদের প্রধান, ওদের জেলা পরিষদ, ওদের সাংসদ যেতে পারলো না? ওই প্রতিমার এদের মতো চিটিংবাজ কিছু আছে যারা রাস্তার নামে অর্থ গদি ক্ষমতার লোভের পিছনে দৌড়ায়? ওদের বক্তব্য এসে বসে ভাই লুটে পেটে খাই। ফলে এই তোলামূলদের অবস্থায় মানুষ বুঝেছে বাংলায় এদের দ্বারাই চলবে না, এদের অবস্থা খুব খারাপ যায়। সারা নারায়ণপুর অঞ্চলের মানুষ দেখেছে, ইভেন ঘুটিয়ারি শরীফের পুলিশ ফাঁড়ির পুলিশরা সাক্ষী, জীবনতলা থানার যে পুলিশ এসেছিল পুলিশরা সাক্ষী, তার ভিডিও আমার কাছে আছে। শওকত মোল্লার ক্ষমতা আছে ডাইরেক্টলি হোসেন গাজীর সঙ্গে ক্যামেরায় বসুক, সমস্ত সাংবাদিকদের নিয়ে কোথায় বলবে বলুক, ওর বাড়ি বসবে আমরা যাব, সাংবাদিকদের নিয়ে বসুক, বলুক, সব ব্যবস্থা করুক, কলকাতা কোন স্টেডিয়ামে বসবে বসুক, ঘুটিয়ারি বসবে বসুক, ক্ষমতা নেই saokot mollla র বুকের পাটানি। কারণ ও মুসলমান যদি হয়, ও কোরআন শরীফ মাথায় নিয়ে বলবে যে এটা তৃণমূল করেনি। আর আমি হোসেন গাজী ভিডিও প্রুফ সহ দেখাবো saokot mollla র নেতৃত্বে তার বাহিনী, এই সন্ত্রাস বাহিনীটা saokot mollla তৈরি করেছে, হ্যাঁ, তার দলের নেতারা করেছে, তার নির্দেশে সালাউদ্দিন প্রধানের লোকজন এই ঘটনাটা ঘটিয়েছে। ফলে যারা এই কালো পতাকা দেখাতে এসছে, যারা গালাগালি করতে এসছে, তারাই আবার ভাইজান ভাইজান করে চিৎকার করে চলে গেছে তারাই। আর saokot mollla কী করলো, উল্টে হোসেন গাজীর নেই বলছে। হোসেন গাজীর বলার ক্ষমতা তোমার নেই, তুমি তো ক্যানিং পূর্বে থাকো আর তোলাবাজি গুন্ডামি করো। আর হোসেন গাজী মানুষের হয়ে জীবন নিয়োগ করেছে, মানব সেবার কাজ করেছে। তোমার তৃণমূল বিপদে বললেও হোসেন গাজী তার পাশে ছিল, মানুষ আক্রান্ত হয়েছে তার পাশে ছিল। ফলে আমাদের কাজ মানুষকে সেবা করা, আর তোমাদের কাজ মানুষকে খুন করা। তাই তো মানুষকে ভোট দিতে দাও না, বিরোধী দল করতে দাও না, মানুষের মিছিলে যেতে দাও না, পঞ্চায়েত ইলেকশনে মনোনয়ন জমা করতে দাওনি। গত ভোটেতে তুমি হেরে গিয়ে কাঁদছিলে, আবার ফের এবারে লোককে হুমকি দিচ্ছ। আজও একটা মিটিং হচ্ছে পারগাতিতে, জীবনতলা থানার অধীনে, সেখানেও saokot mollla পরিষ্কার হুমকি দিয়েছে যে যারা আইএসএফের মিটিং করবে বা আইএসএফ করবে তাদের ব্যবস্থা করে নেবো। কেন ক্ষমতা? বিজেপি করলে আপত্তি নেই, তৃণমূল দেখে তোমাদের কোনো ইয়ে নেই, বিজেপি আর তৃণমূল এক বলে আইএসএফের দেখে ভয়, এমআইএম দেখলে ভয়, অন্য পার্টি দেখলে ভয়। কেন ভাই? ভারতের সংবিধানের নিয়ম অনুযায়ী সব মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে। তাহলে তোমরা গণতন্ত্র মানবে না, তোমরা দেশের স্বাধীন দেশকে জনগণকে পরাধীন করে রাখবে, এই অত্যাচার মানুষ আর চায় না।